কিছুক্ষণ পর আমাদের ভাইবা পরীক্ষা, তো তোমাদের অনুভূতিটা কেমন একটু যদি বলতা।
প্রচুর নার্ভাসনেস প্লাস টেনশন কাজ করতেছে।
টেনশন তো কাজ করবে, কারণ পরীক্ষার জন্য আমাদের প্রিপারেশন ছিল খুবই শোচনীয়। যেহেতু ভাইবা পরীক্ষার হলে মোবাইল ফোন অ্যালাউ না, সো ওই অংশটুকু বাদ দিয়ে ভাইবা পরীক্ষার জন্য কি কি করলাম সব কিছু থাকছে আজকের এই প্রতিবেদনে। আশা করব প্রতিবেদনটি আপনাদের ভালো লাগবে। যেহেতু ভাইবা পরীক্ষা ছিল তাই ফর্মাল ড্রেস পরতে হবে, এই জন্য আমি অনলাইন থেকে একজোড়া ফর্মাল শুজ অর্ডার করি ভাইবা পরীক্ষার জন্য। এরপর খুব সকাল সকাল রওনা হয়ে যাই পরীক্ষার উদ্দেশ্যে। পথিমধ্যে বন্ধু খোকন ও নাজমুলের সাথে দেখা হয়ে যায়। তারপর আমরা সবাই একসাথে আমাদের যে কাঙ্ক্ষিত বোর্ডটি ছিল, মানে পরীক্ষার সেন্টার, সেখানে আমরা উপস্থিত হই। ভাইবা পরীক্ষার জন্য হাজী মিসির আলী ডিগ্রি কলেজটি নির্ধারণ করা হয়। তো সকাল সকাল এসে পড়লাম সবাই, এসে দেখি আমাদের বাকি সহপাঠীরাও চলে এসেছে। হলে প্রবেশ করতেই সেখানে দায়িত্বরত একজন শিক্ষক আমাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন এবং আমাদের সাথে খুবই আন্তরিকতার সাথে পরিচিত হন।
Should I ever tell them how I really feel? Should I ever tell them how I really feel? Should I ever tell them how I really feel? Should I ever tell them how I really feel?
স্যাররা চলে যাওয়ার পর আমাদের যেই স্যার ভাইবা পরীক্ষা নেবে উনি আসতে একটু লেট হচ্ছিল, এর জন্য আমরা বেশ কিছুক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। যেহেতু বেশ কিছুক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম সেজন্য কলেজ কর্তৃপক্ষ আমাদের জন্য খাওয়ার ব্যবস্থা করে।
কিছুক্ষণ পর আমাদের ভাইবা পরীক্ষা, তো তোমাদের অনুভূতিটা কেমন একটু যদি বলতা।
প্রচুর নার্ভাসনেস প্লাস টেনশন কাজ করতেছে, তো জানি না কি হইব, দেখা যাক। মোটামুটি আলহামদুলিল্লাহ।
যেহেতু ভাইবা বলে কথা, তাই রূপচর্চা অবশ্যই করতে হবে।
বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের জানানো হলো কিছুক্ষণের মধ্যে আমাদের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই সবাই যার যার মতো প্রস্তুতি নিচ্ছিল। প্রথম দিকে আমাদের সহপাঠী আখি ভাইবা পরীক্ষা দিতে যায়, আসার পর তার থেকে আমরা বিস্তারিত শুনি যে কেমন হয়েছে তার পরীক্ষা।
কি কি প্রশ্ন করছে?
প্রবেশন প্যারোল কি, প্লাস কর্ম কি, গ্রামীণ ব্যাংকের কাজ কি, এইগুলাই। আর ওরা মানে ওরা কথা বলছে।
সবার পরীক্ষা শেষ হওয়ার পর কলেজ কর্তৃপক্ষ আমাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করে এবং খাওয়া দাওয়া শেষ করে সবাই আমরা নিচে চলে যাই।
Should I ever tell them how I really feel? Should I ever tell them how I really feel? Should I ever tell them how I really feel? Should I ever tell them how I really feel?
1, 2, 3. ও মা।
Should I ever tell them how I really
এইভাবেই ছবি ভিডিও করে এবং সবার সাথে কৌশল বিনিময় করার মাধ্যমে আমাদের ভাইবা পরীক্ষার কার্যক্রম শেষ করি। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।